Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই আশা করছি ভালো আছো। তো মন আমাদের পরিবারের কেউই ভালো নেই, কারণ একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেছে। আর এরকম মানে সিচুয়েশান, এরকম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আগে মানে আমরা এত কঠিন একটা সময় পার করবো জীবনে আমরা যেন ভাবতেই পারিনি, মানে এরকম অবস্থা একটা হবে আমাদের। তো সব ভালোভাবেই চলছিল, হঠাৎ করেই মানে একটা ঘটনা আমাদের সাথে ঘটে যায়। তো তা দুদিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মন আর পরিস্থিতি কিছুই ভালো ছিল না। আর আজকে আমি তোমাদের সামনে, যেহেতু তোমরা এখন আমার ফ্যামিলির মধ্যেই হয়ে গেছো, তো তোমাদেরকে জানানোটা আমার মনে হলো যে উচিত, তাই তোমাদেরকে জানানোর জন্য আমি আজকের থেকে ভিডিওটা আবারও স্টার্ট করলাম। তো দোলের পরের দিন হঠাৎ করেই ভালোই ছিল মা, কোনো অসুবিধা মায়ের ছিল না। হঠাৎ করেই মানে এরকম একটা ঘটনা যে হয়নি, হঠাৎ করেই মঙ্গলবার দিন সকালে মায়ের 8:30 নাগাদ করে সকালে সমস্ত কাজ টাজ কমপ্লিট করে 8:30 নাগাদ করে সবজি কাটতে বসছিলো, আর হঠাৎ করেই বুকের যন্ত্রণা স্টার্ট হয়। তো মা বলে যে বুকটা হঠাৎ করে যন্ত্রণা হচ্ছে, একটু শুয়ে পড়ি বলে মা কী করেছে শুয়ে পড়তে যাচ্ছিলো। বোন বললো না শুয়েও না, কারণ এই বুকের যন্ত্রণা হলে শোয়াটা উচিত না বলে মা শোয়নি। তারপরে মা হচ্ছে তোমার বসেই ছিল। তারপরে যন্ত্রণাটা কমছিল না, প্রেশারটা একদম হাই হয়ে গেছিলো, আর মাথা ব্যথা করছিলো, দাঁড়াতে পারছিল না ঠিক করে, বুক প্রচণ্ড যন্ত্রণা ছিল, এতটাই যন্ত্রণা যে নিঃশ্বাস নিতে পারছিল না। তারপরে এই অবস্থায় বোন কী করলো, মা
মানিকতলায় ESI
বলে তারপরে হচ্ছে যে
মানিকতলায় ESIটা বড়।
দিদিটার আজকে আবার ইঞ্জেকশন হয়েছে, তো ওর শরীরটা ভালো না, ঘুমোচ্ছিল না, বাইরেটা বেরোতে ঘুমিয়ে পড়লো।
হুম। ভর্তি হয়েছে মঙ্গলবার দিন ভর্তি হয়েছে।
তো তারপরে হয়েছে কি, এরকম একটা পরিস্থিতির মধ্যে বোন তারপরে কি বললো যে আমি তাহলে এক কাজ করি যে মাকে এই সামনে আমাদের একটা হসপিটাল রয়েছে সরকারি, তো ওখানে নিয়ে যা, আপাতত একটা ট্রিটমেন্ট তো হবে বলে মা বোন কী করলো সঙ্গে সঙ্গে, দাদা আর বোন, দাদা বাড়িতে ছিল, আর বাপিও এমন সময় বাজারে গেছিলো।
এইখানে ছিল কালকে, আবার মানিকতলায় নিয়ে যাওয়া হয়েছে। বুকে ছোট্ট হচ্ছিল, বুকে যন্ত্রণা হচ্ছিল হঠাৎ করে ওরকম। আর আমি পাপি তখন বাজারে গেছে, আর তো নিয়ে যায়নি। আমি আর দাদা কোনো রকম এসে মাসি বলছে, মাসিদের একটা সেই নার্সিংহোম এই হসপিটালের মতো নেই মেদিনীপুরে নেই
বাপি কী করেছে, বাজারে গেছিলো, ফোনটা আবার নিয়ে যায়নি বাপি। তো এরকম অবস্থায় বোন কী করলো, বলছে যে আমি আর কিছু এ করবো না।
না, আছে একটা এমনি হসপিটালের মতো একটা হসপিটাল আছে ওইখানে কোনো।
এবার প্রচণ্ড রকম যন্ত্রণা হতে দাদা আর বোন বলে ঠিক করে যে, আমিও বলি যে তোরা বরং মাকে নিয়ে একটা ওই সামনে আমাদের একটা সরকারি হসপিটাল আছে ওখানে নিয়ে যা বলে মা বোনকে নিয়ে, মা হচ্ছে যে মাকে নিয়ে বোন আর দাদা দুজনে মিলে তাড়াতাড়ি করে হসপিটালে চলে যায়। এবার হসপিটালে গিয়ে সেখানে বাপি ছিল না, যেহেতু বাপি বাজারে গেছিলো, আর বাপি কী করেছে ফোনটাও সেদিনকে বাজারে নিয়ে যায়নি। তো এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলো সময়টা যে মানে কী করবো না করবো, মানে কুল কিনারা হারিয়ে গেছিলো একদম, এমন একটা পরিস্থিতি। সেই সময় আমার তিন ভাই বোন ঘরে আর বৌমনি ছিল। তো এরকম সময় তারপরে কী হলো, বোন আর দাদা মিলে ঠিক করলো যে দিঘিকে রেখে এলাম ঘরে, কারণ দিঘি প্রচণ্ড ঘেমে যাচ্ছে, বাইরে বসে আছি তো গরম হচ্ছে ওর, ওই জন্য ওকে ঘুমিয়েও পড়েছে।
ওই জন্য ঘরে দিয়ে চলে এলাম, এসে আমি তোমাদের সাথে কথা বলছি। গরম তো সেরকম পড়েও গেছে। তো তারপরে হচ্ছে যে দাদা আর বোন মিলে দুজনে মিলে হচ্ছে যে মাকে নিয়ে আমাদের এখানে হসপিটালটায় চলে গেল। এবার মা তো ঠিকভাবে হাঁটতেই পারছে, দাঁড়াতেই পারছিলো না ঠিকভাবে, এরকম অবস্থা। তো সেই সময় পাশের বাড়ির কাকিমা এসেছে, এসে বলছে না তোরা নিয়ে চলে যা বলে নিয়ে গেল। গিয়ে কী করেছে, হসপিটালে ওখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেখানে দু তিনটে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়েছে, হয়তো ভেবেছে গ্যাস থেকে হচ্ছে কী হচ্ছে, যাই হোক ইঞ্জেকশন টিঞ্জেকশন দিল। দেওয়ার পরেও হচ্ছে যে ইয়ে করছিলো না, মানে কমছিল না। ওই জন্য ওখান থেকে আবার উলুবেড়িয়ায়, আমাদের এখানে উলুবেড়িয়া আছে, উলুবেড়িয়াতেও আছে ওই সরকারি হসপিটাল আর কি, ওখানে ট্রান্সফার করলো। তো ততক্ষণে বাপি বাড়ি চলে এসেছে। বাপিকে বলতেই বাপি সঙ্গে সঙ্গে বাইকটা নিয়ে চলে গেছে বাউরিয়ায়। বাউরিয়া থেকে আবার বাপি, বোন আর দাদা মিলে তিনজনে মিলে চলে গেছে উলুবেড়িয়ায় মাকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে। এবার হচ্ছে যে গাড়ি করে হচ্ছে যে, আর দিঘি ছিল ঘরে, আমি যেতে পারিনি, অলি ছিল। তারপরে হচ্ছে ডোডো আছে, বৌমনি একা পারবে না দিঘিকে ডোডোকে সামলাতে, আমি একা, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেই সময়টায় যে মানে কোন দিকে যাবো কুলকিনারা খুঁজে পাওয়া যাচ্ছিলো না। এবার বোন ছোটো দিঘি, এবার বোনকে যেতে মানে আমি তাও দিঘিকে খাইয়ে দিতে পারবো, যেহেতু মানে ব্রেস্ট মিল্ক না হয় ফর্মুলা মিল্ক খাইয়ে দিতে পারবো, কিন্তু অলিকে রেখে তো আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না, কারণ অলি থাকবেই না। ও তো মানে মানে ও যে কী মানে ওকে আমাকে ছেড়ে কেউ ওকে খাওয়াতেও পারবে না, কিছু করতে পারবে না। এবার সেই জন্য বোন বললো যে বোনই যাক বলে বোন আর হচ্ছে দাদা মিলে চলে গেল, হচ্ছে যে বোন আর দাদা মিলে চলে গেলো ওখানে নিয়ে। তারপর বাপি চলে গেলো ওখান থেকে উলুবেড়িয়া গেলো। উলুবেড়িয়াতে হচ্ছে এখন জিভের তলাতেও মানে ইয়ে করলো, হচ্ছে যে যন্ত্রণাটা একটু কমতে, তারপরে ওখান থেকে আবার মানিকতলায় রেফার করলো। মানিকতলাতে না নিয়ে গিয়ে বাপি বললো তাহলে ওখানে নিবেদিতা নার্সিংহোম আছে, ওখানে ভর্তি করে দিই বলে মা কী করেছে নিবেদিতা নার্সিংহোমে ভর্তি করার জন্য বাপি টাপি তারপর বললো যে তাহলে ওখানেই ভর্তি করে দিই বলে ওখানে ভর্তি হলো। তারপরে ওখানে ধরা পড়লো যে হার্টে কিছু একটা প্রবলেম আছে, হচ্ছে কি না ব্লাড চলাচল কম হচ্ছে।
কিছু অসুবিধা হলে যাতায়াতে যাওয়ার আগে ফোন করে নিবি, পৌঁছে একটা ফোন করে দিবি দাদা।
সাবধানে যাবি।
কি রে, কিসে খেলো গোদল বাটিতে?
দাদা এই যে বেরিয়ে গেল, দাদা হচ্ছে যাচ্ছে মায়ের কাছে ওখানে। এবার হ্যাঁ যেটা বলছিলাম, তারপরে হচ্ছে যে ওরকম কী বলছিলাম একটা যেন ভুলে গেলাম। হ্যাঁ অ্যানজিওগ্রাম, তোরে অ্যানজিওগ্রাম ওই টেস্টটা
করোনারি অ্যানজিওগ্রাম,
কি করোনারি অ্যানজিওগ্রাম বলে একটা টেস্ট, তো ওটা হার্টেরই টেস্ট, ওটা আজকে ওটা করানোর জন্য এত কিছু।
করোনারি অ্যানজিওগ্রাম,
তো তাহলে বলো যে মানিকতলাতে নিয়ে চলে যাওয়া হোক।
আমি পুরো শিওর না ওটাই উচ্চারণটা।
তো যাই হোক,
এইসব নিয়ে তো কোনোদিন আমরা এত ইয়ে করিনি, প্রথম এরকম একটা পরিস্থিতিতে পড়েছি আর কি করা যাবে।
এবার সে মানে ওখানে নিয়ে যাওয়া হলো। তো প্রথম দিন ওখানে ভর্তি করে এসে ওই দিঘির ঘরে দরজাটা দে, ওখানে ভর্তি করে এসে তো মানে এমন অবস্থা যে মানে খেতে বসে দাদা তো ভাত খেতে পারেনি, কাঁদছে, বাপি পর্যন্ত কাঁদছে। আমাদের অবস্থা তো কী আর সেটা না বললেই নয়। তো সে মানে বলে না মাথার উপর আকাশ ভেঙে পড়া, সেরকম মানে আমাদের লাইফে এই ফার্স্ট টাইম এরকম আমরা শুনেছি অনেকে যেরকম হার্ট অ্যাটাক হয়, এ হয় সে হয়, কিন্তু একটা নিজের মায়ের সাথে এরকম হয়ে গেল একটা মানে জীবনে ভাবিনি তো এটা কোনো, হঠাৎ একটা সুস্থ মানুষ, আর মানে দিব্যি মা বলছে আমার এরকম মাঝে মাঝে খেচ লাগে, আমি যাবো না, আমার সুস্থ আছি। এবার ওখান থেকে যখন মাকে অ্যাম্বুলেন্সে করে মানিকতলা নিয়ে যাওয়া যাচ্ছে, তখনও পর্যন্ত মা বলছে না আমি যাবো না, যাবো না, সুস্থ আছি আমি। কিন্তু ভেতরে তো একটা ইয়ে হয়েছে, তো কিছু ধরা পড়ছিল না, হার্টে কিছু প্রবলেম সেটা ধরা পড়ছিলো, কিন্তু ইকোটা না করলে ধরা পড়ছিলো না। তো ওখানে মানিকতলা নিয়ে কালকে গিয়ে কালকে টেস্ট ফেস্ট হয়েছে, ওখানে ধরা পড়েছে কি মায়ের হার্ট অ্যাটাক, ও হার্ট অ্যাটাকই হয়েছিল, আর 40% ব্লক। তো এতটা সিরিয়াস মানে সময়তে মানে আমরা ঘরে যে কীভাবে কাটছে দিনগুলো সেটা মানে না বলাই না, মানে তার উপরে দিঘি আর ডোডো সবাই মানে ঘরের মধ্যে একটা মানে কোনো রকমের চলা আর কি। তারপরে এরকমভাবে পারবো না বলে পিসিকে ডাকলাম, পুতুকে ডাকলাম, পিসিকে আর পুতুকে ডেকে নিলাম, বললাম তোমরা একটু থাকো তাহলে, মানে যাই হোক একটা মনের শান্তি বলো আর একটু হেল্প বলো, ডোডোলে একটু সামলাতে পারবে। তো সে ভেবে পিসিকে ডেকে নিয়েছিলাম। পিসি এখন আছে, পুতু আছে, তো এখান থেকেও যাতায়াত করছে পড়াশোনা, তো ওর তো আর পড়াশোনা বন্ধ দিলে হবে না, তো এখন এখান থেকেই যাতায়াত করছে। তো
উঠে পড়েছে,
হ্যাঁ হ্যাঁ কে দিই
উঠে পড়েছে। আমি জেগে গেছিল নাকি?
কাঁদতে কাঁদতে তো জেগে গেল।
মানে যে মুখে দিতেই।
তারপরে মাকে কালকে যখন ওখান থেকে এতে নিয়ে যাচ্ছে তখন ভিডিও কল করেছে, কিন্তু কথা বলতে পারিনি। মানে দেখবো কি মাকে এরকম অবস্থায় মাকে দেখবো ভাবিই তো নি, মানে আমাদের মনের জোরও আমাদের মা, তো সেখানে মায়েরই একটা এরকম অবস্থায় তো আমরা ভাবিনি যে মাকে এরকম অবস্থায় দেখবো। তো কোনো রকম দিনগুলো কাটছে, শুধু অপেক্ষায় আছি মা ফিরবে বাড়ি কবে, সেই অপেক্ষাতে আছি। ঘরটা পুরো ফাঁকা। তো তোমরাও একটু ভগবানের কাছে প্রে করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়। ডাক্তাররা বলছে হয়তো মানে অপারেশন করতে হতে পারে, মানে আজকের ওই অ্যানজিওগ্রাম না কি বলে ওটা ঠিক আমি ঠিক জানি না যদিও, ওইটা আজকের কনফার্ম করে জানাবে যে মানে কেমন অবস্থা, কত পার্সেন্ট, কত কত জায়গায় ব্লক আছে, এগুলো সব ওটাতে জানা যাবে। তো ওটা জানাবে, জানালে তারপরে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো আজকের দিনটার জন্য ওয়েট করে আছি, দেখা যাক কী হয়। সন্ধ্যার পরে তো সব জানতে পারবো। তো তোমরা সবাই একটু প্রে করো মায়ের জন্য, যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসে আর সবাই সব মানে সব কিছু আবার আগের মতো হয়ে যায়। তো যাই হোক, তোমরা সাথে থাকো, এটুকুনি আমার চাওয়া তোমাদের কাছে।